ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ থেকে শুরু করে বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ভাতা, সমস্ত সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। আপনারা সকলেই ভাবছেন যে চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করেছে, খুব মজা, খুব ভালো। সকলেই ভাবছেন, আবার কেউ খারাপও ভাবে নিচ্ছেন, সকলেরই খারাপভাবে নিচ্ছেন, কারণ সবথেকে কম ডিএ পায় এরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরা। এখনও তাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসেনি, এখনও বলা যেতে পারে ছ পার্সেন্টই পাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী চার পার্সেন্ট বৃদ্ধি করেছে, জানুয়ারি মাস থেকে লাগু হবে, এটা কিন্তু সকলেই জানেন। এই চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করে শিক্ষকদের জব্দ করে দিল রাজ্য সরকার বা মাননীয় মুখ্যমন্ত্রী জব্দ করলো। কি বলা হয়েছে, সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী যারা কাজ করছেন তাদেরকে কি কড়া বার্তা দিয়েছে, চলুন দেখে নেওয়া যাক। কীভাবে জব্দ করতে চলেছে এক নজরে দেখে নেওয়া যাক। শিক্ষকদের বাগে আনতে নয়া নিয়ম, মানে নতুন নিয়ম আনা হলো। চার পার্সেন্ট ডিএ দিয়েই কড়া অ্যাকশন পশ্চিমবঙ্গ সরকারের। চার পার্সেন্ট ডিএ দিয়েই কিন্তু কড়া অ্যাকশন নিল সরকারি কর্মচারীদের এবং শিক্ষকদের জন্য। কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে শিক্ষকই হলো একটি জাতির মেরুদণ্ড। প্রকৃত শিক্ষা ছাড়াই কখনো একটি জাতি গঠিত হতে পারে না। প্রকৃত শিক্ষা ছাড়া একটি জাতি গঠিত গঠিত হতে পারে না। আর এই শিক্ষাদান যারা করে করে থাকেন তাদের আমরা শিক্ষক শিক্ষিকা হিসেবে মেনে থাকি। আমাদের মধ্যে অনেক অনেকেই স্বপ্ন থাকে বড় হয়ে শিক্ষক শিক্ষিকা হওয়ার। শিক্ষকতা শুধুমাত্র অর্থ উপার্জনের একটি মাধ্যম নয়, শিক্ষক মানে গুরু। তো ফ্রেন্ডস, বুঝতে পারলেন শিক্ষক মানে গুরু। তারপরে দেখুন এখানে বলা হয়েছে, এখানে বলা হয়েছে কিন্তু কিন্তু বিগত বিগত কয়েক বছর একাধিক শিক্ষক নিয়োগের পরীক্ষায় দুর্নীতির ফলে বহু চাকরি প্রার্থী হতাশ। এখন বছরের বেশি সময় ধরে বহু চাকরি প্রার্থী আন্দোলন আন্দোলন চালাচ্ছে স্বচ্ছভাবে শিক্ষক শিক্ষিকার পদে নিয়োগের দাবিতে। অন্যদিকে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ কিন্তু বিক্ষোভ চালাচ্ছে। সাম্প্রতিক রাজ্য সরকার কর্মচারী চার শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করেছে। যদিও রাজ্য সরকারি কর্মচারীদের রাজ্যের এই সিদ্ধান্তে খুশি নয়। কর্মচারীদের দাবি, কেন্দ্রীয় হারে বকেয়া মহার্ঘ ভাতা তাদের মেটাতে হবে। কর্মচারীদের এই আন্দোলনে বহু শিক্ষক শিক্ষিকা অংশ নিয়েছেন। এই আবহে রাজ্যের শিক্ষা মানে শিক্ষক শিক্ষিকাদের জন্য উঠে আসছে একটি বড় আপডেট। আপনি যদি রাজ্যের কোনো সরকারি স্কুলের শিক্ষক বা শিক্ষিকা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মধ্যশিক্ষা পর্ষদের নতুন নির্দেশ জারি করেছে শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি নির্দেশ নির্দেশ যদি কেউ অন্যান্য ও অন্যান্য কারণে না অমান্য করেন, মানে যদি এই নিয়ম অমান্য করেন তাহলে তাকে পড়তে পড়তে হতে পারে কড়া শাস্তির মুখে। শিক্ষামন্ত্রী পর্ষদের নতুন নির্দেশিকা অনুযায়ী শিক্ষক শিক্ষিকাদের স্কুল শুরু হওয়ার অন্তত দশ মিনিট আগে ঢুকতে হবে স্কুলে। এই নিয়ম অমান্য করলে শিক্ষক শিক্ষিকাদের নামের পাশে পড়বে লাল কালির দাগ এবং দশটা পঞ্চাশ মিনিটের আগে শিক্ষক শিক্ষিকাদের ঢুকতে মানে স্কুলে ঢুকতে হবে। এবার থেকে শিক্ষক শিক্ষিকাদের সকাল দশটা চল্লিশ মিনিটের মধ্যে ঢুকে যেতে হবে স্কুলে। এই সময়ের পর যদি কোনো শিক্ষক শিক্ষিকা স্কুলে ঢোকেন তাহলে তার নামের পাশে পড়বে লাল কালির দাগ। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। তারপরে দেখুন এখানে বলা হয়েছে, এমনকি এগারোটা পনেরো এগারোটা পনেরো মিনিটের পর স্কুলে ঢুকলে সেদিন কিন্তু ছুটি হিসেবে গণ্য করা হবে ওই শিক্ষক শিক্ষিকার। তো নতুন নিয়ম অনুযায়ী বেলা সাড়ে চারটা পর্যন্ত শিক্ষক শিক্ষিকা স্কুলে থাকতেই থাকতেই হবে। তা আগে থেকে না জানিয়ে নেওয়া যাবে না কোনো ছুটি। এছাড়াও ক্লাস চলাকালীন ব্যবহার করা যাবে না স্মার্টফোন। সেক্ষেত্রে স্মার্টফোন ব্যবহার করার জন্য আগে থেকে নিতে হবে অনুমতি। বিষয়টি বুঝতে পারলেন, কোনো ফোন নিয়ে যে ক্লাসে চলে গেলেন, যেয়ে বসে বসে ছাত্ররা ওখানে হই হট্টগোল করছে আর আপনি বসে বসে ফোন ঘাঁটছেন, সেগুলো কিন্তু চলবে না। এরকমটাই কিন্তু বলা হয়েছে, কড়া নির্দেশিকা জারি করা হয়েছে। ফোন ঘাঁটতে হলেও আপনাকে কিন্তু পারমিশন নিতে হবে এবং স্কুলের সময় কিন্তু ক্লাস করার সময় কিন্তু ফোন নিয়ে ঢোকা চলবে না, আপনার ব্যাগেই রাখতে হবে ফোন। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করুন। যারা এখনও পর্যন্ত এই নিয়মটি জানেননি, অবশ্যই আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজন যারা চাকরি করেন বা আপনাদের যেসব এমপ্লয়ার গ্রুপ আছে সেই গ্রুপে ভিডিওটিকে শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।